শ্রাবণ পূর্ণিমা থেকে কপাল খুলছে তিন রাশির, কেরিয়ারে তুঙ্গ উন্নতি। শ্রাবণ পূর্ণিমায় একটি অত্যন্ত বিরল এবং শক্তিশালী জ্যোতিষশাস্ত্রীয় যোগ তৈরি হচ্ছে। এই দিনে তিনটি প্রধান গ্রহ চন্দ্র, বৃহস্পতি এবং শনি নিজস্ব রাশিতে থাকবে। নিজস্ব রাশিতে গ্রহগুলি সর্বোচ্চ শক্তি এবং ফল দেয়। এই যোগটি অত্যন্ত ফলপ্রসূ হতে চলেছে। শ্রাবণ পূর্ণিমার গুরুত্ব তাই আরও বাড়িয়ে তুলেছে। এর ইতিবাচক প্রভাব পড়বে তিন রাশির উপরে। জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে এই ইতিবাচক প্রভাব তিন রাশির উপর দেখা যাবে। অর্থ, কেরিয়ার এবং পরিবারে সুখ সাফল্য পাবেন। বৃষ রাশি, শ্রাবণ পূর্ণিমার দিনটি বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ ফল হতে চলেছে। গ্রহগুলির অবস্থান আপনার কর্মজীবনে অগ্রগতি আনতে চলেছে। চাকরিজীবীদের আনুগত্য এবং কঠোর পরিশ্রমের কারণে পদোন্নতি বা বেতন বৃদ্ধি হবে। ব্যবসায় আটকে থাকা অর্থ পাওয়ার সম্ভাবনা থাকবে, যা শক্তিশালী করবে আর্থিক অবস্থানকে। পারিবারিক জীবনে সুখ শান্তি থাকবে। আপনি মানসিকভাবে স্বস্তি বোধ করবেন। সিংহ রাশি, এই রাশির জাতক জাতিকাদের বিশেষ হতে চলেছে শ্রাবণ। শনি এবং মঙ্গলের সংযোগ আপনাকে কর্মক্ষেত্রে বিজয়ী করে তুলবে। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে নতুন সুযোগ আসবে। লাভ বৃদ্ধি পাবে। যারা চাকরি খুঁজছেন তাদের উপযুক্ত সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা। আপনার আর্থিক অবস্থান শক্তিশালী হবে। এই সময়কালে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আপনি সাহসের সঙ্গে সব ধরনের চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম হবেন। ধনু রাশি, এই রাশির জন্য শ্রাবণ পূর্ণিমা খুবই শুভ হবে। গুরু বৃহস্পতির কৃপা আপনার কর্মক্ষেত্রে থাকবে, যা কর্মক্ষেত্রে আপনার খ্যাতি বৃদ্ধি করবে। বিনিয়োগ থেকে আর্থিক সুবিধা এবং সম্পদ সঞ্চয়ের সুযোগ। পারিবারিক জীবনে প্রেম, যা মনোবল বৃদ্ধি করবে। এই সময়টি আপনার জন্য শুভ হতে চলেছে। শ্রাবণ পূর্ণিমা থেকে কপাল খুলছে তিন রাশির, কেরিয়ারে তুঙ্গ উন্নতি। শ্রাবণ পূর্ণিমায় একটি অত্যন্ত বিরল এবং শক্তিশালী জ্যোতিষশাস্ত্রীয় যোগ তৈরি হচ্ছে। এই দিনে তিনটি প্রধান গ্রহ চন্দ্র, বৃহস্পতি এবং শনি নিজস্ব রাশিতে থাকবে। নিজস্ব রাশিতে গ্রহগুলি সর্বোচ্চ শক্তি এবং ফল দেয়। এই যোগটি অত্যন্ত ফলপ্রসূ হতে চলেছে। শ্রাবণ পূর্ণিমার গুরুত্ব তাই আরও বাড়িয়ে তুলেছে। এর ইতিবাচক প্রভাব পড়বে তিন রাশির উপরে। জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে এই ইতিবাচক প্রভাব তিন রাশির উপর দেখা যাবে। অর্থ, কেরিয়ার এবং পরিবারে সুখ সাফল্য পাবেন। বৃষ রাশি, শ্রাবণ পূর্ণিমার দিনটি বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ ফল হতে চলেছে। গ্রহগুলির অবস্থান আপনার কর্মজীবনে অগ্রগতি আনতে চলেছে।